আজকে ভারতের মুসলমানদের সবচেয়ে বড় সম্পদ Waqf board, Muslim personal law board, Waqf board, যা মুসলমানদের নিজস্ব সম্পত্তি। ওয়াকফের সম্পত্তির মালিক আল্লাহ, দেখাশোনা করে মুসলমানেরা। এই ভারতের বর্তমান সরকার সেই ওয়াকফ বোর্ডের আইনকে বাতিল করার মতো জঘন্য সিদ্ধান্ত নিতে যাচ্ছে। যদি এই জঘন্য সিদ্ধান্ত বাস্তবায়ন হয়, তাহলে ভারতের মাটিতে যত মাদ্রাসা আছে, যত মসজিদ আছে, এই প্রত্যেকটা মাদ্রাসা এবং মসজিদের স্বাধীনতা একদিনে ধ্বংস হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। আমরা এই ধরনের জঘন্য সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানাই। সম্মানিত উপস্থিতি, আজকে ভারতের মাটিতে মুসলমানদের ফ্রিজে গরুর গোশত রাখার অপরাধে, মুসলমানদেরকে জয় শ্রীরাম না বলার অপরাধে, মুসলমানরা হোলি খেলায় অংশগ্রহণ না করার কারণে প্রকাশ্যে পিটিয়ে হত্যা করা হচ্ছে। কোথায় সেই সমস্ত বড় বড় মানবতার দার্স দানকারীরা? কোথায় সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতকারীরা? বড় বড় বিশ্বমোড়লদের দেশ থেকে এসে পার্শ্ববর্তী দেশে বসে বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়ে কথা বলতে মজা লাগে, কিন্তু ওই পার্শ্ববর্তী দেশেই যে সংখ্যালঘুদের ন্যূনতম নিরাপত্তা নাই, এই বিষয়ে কথা বলতে কি লজ্জায় বাধে? সম্মানিত উপস্থিতি, বাংলাদেশের সংখ্যালঘুরা খুব নিরাপদ আছে, কিন্তু যারা সংখ্যালঘুদের নিয়ে বেশি চিৎকার চেঁচামেচি করছে তাদের দেশে মুসলমানেরা নিরাপদ নাই। আজকে ফিলিস্তিনের গাজায় যে বর্বরোচিত হামলা চলছে, এই হামলাকে সামনে রেখে আমরা বলতে চাই, এই মাটি পবিত্র মাটি। আল্লাহ এই মাটির কথা কোরআনে উল্লেখ করেছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই সেই মসজিদে আকসা যা সুলাইমান আলাইহিস সালাম তৈরি করেছে, দাউদ আলাইহিস সালাম তৈরি করেছে, এই সেই মসজিদে আকসা যা পৃথিবীর দ্বিতীয় মসজিদ, এই সেই মসজিদে আকসা যা মুসলমানদের কেবলা, এই সেই মসজিদে আকসা যা ওমর রাদিয়াল্লাহু তাআলা বিজয় করেছে, এই সেই মসজিদে আকসা যা সালাহুদ্দিন আইয়ুবী বিজয় করেছে। ইনশাআল্লাহ আমরা হই, আমাদের পরবর্তী প্রজন্ম হোক, এই মসজিদে আকসা আমরা বিজয় করেই ছাড়বো ইনশাআল্লাহ।
তাকবীর, লিল্লাহি তাকবীর।
এবং আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, সেই দিন বেশি দূরে নয় যেই দিন আল্লাহর সাহায্য আসবেই আসবে ইনশাআল্লাহ। বদরের মাঠে 313 জন মুজাহিদকে নিয়ে যদি আল্লাহর নবী 1000 বাহিনীর বিরুদ্ধে বিজয়ী হতে পারে, খালিদ বিন ওয়ালিদ যদি মুতার যুদ্ধে মাত্র 3000 সাহাবী নিয়ে কয়েক লক্ষ রোমান সৈন্যের বিরুদ্ধে বিজয় হতে পারে, আজকের আফগানিস্তানের মাটিতে, সিরিয়ার মাটিতে যদি মুসলিম মুজাহিদদের বিজয় হয়, ইনশাআল্লাহ সেই দিন বেশি দূরে নয় যেই দিন মসজিদে আকসাতেও বিজয় হবে ইনশাআল্লাহ।
এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই কথা সত্যে প্রমাণিত হবে যে এই সমস্ত জায়নিস্টদের, জায়নবাদীদের অত্যাচারের মাত্রার কারণে আল্লাহর পৃথিবীর প্রকৃতি, আল্লাহর গাছ, আল্লাহর পাথর, এই জড় পদার্থগুলো পর্যন্ত তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। আল্লাহর নবী হাদিসে বলেছেন, এমন একদিন আসবে যেই দিন আল্লাহর এই জড় পদার্থ, আল্লাহর গাছ, আল্লাহর পাথর চিৎকার করে বলবে, হে মুসলিম মুজাহিদ, এই যে আমার পিছে জায়নিস্টরা লুকিয়ে আছে তাদেরকে হত্যা করো। এটা আল্লাহর নবীর বাণী। তাদের অত্যাচারের মাত্রার কারণে আল্লাহর প্রকৃতি তাদের বিরুদ্ধে চলে যাবে ইনশাআল্লাহ। যেই দিন আল্লাহর প্রকৃতি তাদের বিরুদ্ধে চলে যাবে সেই দিন তাদের সাহায্য করার কেউ থাকবে না। অতএব আজকে বিশ্বের মোড়ল যারা আছে, আজকে মুসলিম বিশ্বের যারা নেতা আছে, তাদের সকলকে উদাত্ত আহ্বান জানাতে চাই। পাশাপাশি বাংলাদেশের সরকারকে আমরা সাধুবাদ জানাই, ছোট দেশ হলেও তারা শক্তিশালী স্টেটমেন্ট দিয়ে হামলার প্রতিবাদ জানিয়েছে। পাশাপাশি ডক্টর ইউনূসের সরকারকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের পাসপোর্টের মধ্যে লেখা ছিল যে আমাদের এই পাসপোর্ট সকল দেশের জন্য প্রযোজ্য, ইসরায়েলের জন্য প্রযোজ্য নয়। কেন লেখা ছিল? আমরা বাংলাদেশ মুসলিম দেশ, ইসরায়েলের সাথে কোনো সম্পর্ক আমরা চাই না। এই যে লেখাটা ছিল, এই লেখাটা গত সরকার পাসপোর্ট থেকে উঠিয়ে দিয়েছে। আমরা তীব্র নিন্দা জানাই। আমরা ইউনূস সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাই, পুনরায় আমাদের পাসপোর্টে এই লেখা ফিরিয়ে আনা হোক যে আমাদের পাসপোর্ট সকল দেশের জন্য প্রযোজ্য, কিন্তু ওই অভিশপ্ত দেশের জন্য প্রযোজ্য নয়। এবং আমরা আরো উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই যে আমরা আমাদের এই স্বাধীন পররাষ্ট্রনীতি দেখতে চাই। বর্তমান সরকার যে সংস্কারের কাজে হাত দিয়েছে, এই সংস্কার সম্পন্ন করে বাংলাদেশের মানুষকে একটি সুজলা সুফলা নিরাপদ সোনার বাংলা উপহার দেওয়ার উদাত্ত আহ্বান জানাই। তবে সতর্ক করব, আমাদের কনসার্নের জায়গা কোথায়? আমরা কোনো সময় কোনো সরকারের বিরুদ্ধে গিয়ে কোনো সময় আমরা মাঠে নামিনি, তবে আমাদের কনসার্ন আমরা তুলে ধরেছি। আমাদের কনসার্নের জায়গা হচ্ছে, আমাদের সতর্কতার জায়গা হচ্ছে, এই সরকারের উপদেষ্টা পরিষদের মধ্যে এমনও কিছু ব্যক্তি আছে যারা ইসলামের নামে লালনবাদকে প্রতিষ্ঠা করতে চায়। আমরা ইসলামের নামে নদিয়ার ইসলাম, লালনবাদের ইসলাম বলে পৃথিবীতে কিছু নাই। ইসলাম একমাত্র আল্লাহর, আল্লাহর রাসূলের। অতএব এই সমস্ত উপদেষ্টাদের সতর্ক করে দেন যেন তারা লালনবাদের ইসলাম প্রতিষ্ঠা করার দুঃসাহস না দেখায়। ঠিক তেমনই আরো একটি বিষয় আমাদের কনসার্ন আছে, LGBTQ। আজকে সমগ্র পৃথিবীতে মানুষের স্বাভাবিক চরিত্র নষ্ট করার জন্য LGBTQ হচ্ছে শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা।
তথা মানুষের মধ্যে সমকামিতার অপরাধ ছড়িয়ে দিয়ে তাদেরকে ধ্বংস করে দেওয়া। কিন্তু বর্তমান আমেরিকার সরকার স্পষ্টভাবে বলে দিয়েছে লিঙ্গ দুইটাই, পুরুষ লিঙ্গ আর স্ত্রী লিঙ্গ, আর তৃতীয় কোনো লিঙ্গের এখানে সুযোগ নাই। অতএব আমরা আমাদের সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই যে আপনাদের পাশ্চাত্য সাপোর্ট আছে, এই সাপোর্টকে ভিত্তি করে, ইউরোপের সাপোর্টকে ভিত্তি করে আপনারা ভুলেও বাংলার মাটিতে এলজিবিটিকে আমদানি করার চেষ্টা করবেন না। বাংলার মাটিতে এলজিবিটিকে আমদানি করার চেষ্টা করলে তার ফলাফল ভয়াবহ হবে। সম্মানিত উপস্থিতি, বক্তব্যের শেষে এসে এতটুকুই বলতে চাই, আজকে আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের দোয়া করা উচিত। আমাদের কর্তব্য কি? আমাদের কর্তব্য দুইটা। আমরা আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন অচিরেই মুসলমানদের সুলতান আর নাসিরা দান করে। আল্লাহুম্মা আমিন। মুসলমানদের এমন শাসক দাও হে আল্লাহ, যেই শাসক মুসলিম মাজলুমদের পাশে গিয়ে দাঁড়াবে। ওই শাসকের আমাদের দরকার নাই যে মুসলিম মাজলুমদের খোঁজ নেয় না। ওই শাসকের আমাদের দরকার নাই যে গাজার মুসলিমদের অসহায় অবস্থায় রেখে নিজ বিছানায় আরামে ঘুমাতে পারে, এসিতে ঘুমাতে পারে, ওই শাসকের দরকার নাই। হে আল্লাহ, মুসলিমদের পাশে দাঁড়াবে এমন শাসক দাও। এবং আমাদের আরেকটি দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের পরবর্তী প্রজন্মকে শিখিয়ে দেওয়া যে আমাদের পরবর্তী প্রজন্মের জন্মই হয়েছে মসজিদে আকসা মুক্ত করার জন্য। ইনশাআল্লাহ আমরা একদিন মসজিদে আকসা মুক্ত করেই ছাড়বো, এই আশাবাদ ব্যক্ত করে এই দোয়া আল্লাহর সামনে রেখে আমাদের সংক্ষিপ্ত বক্তব্য আজকে এখানেই শেষ করছি।